আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা ইউসুফের বাংলা সরল অনুবাদ শুরু করছি। আলিফ লাম রা, এগুলো স্পষ্ট কিতাবের আয়াতসমূহ। নিশ্চয় আমি আরবি ভাষায় Quran অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। আপনার কাছে আমি এই Quran অবতীর্ণ করছি, যার মাধ্যমে আমি আপনার কাছে উত্তম কাহিনীগুলির বিবরণ দিচ্ছি। অবশ্যই আপনি ইতিপূর্বে এ সম্পর্কে অনবহিত ছিলেন। যখন ইউসুফ তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখি যে 11টি তারকা এবং চন্দ্র সূর্য আমাকে সেজদা করছে। ইয়াকুব বললেন, হে ছেলে, তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বলবে না। তাদের কাছে বললে তারা তোমার বিরুদ্ধে মারাত্মক ষড়যন্ত্র করবে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এবং এভাবেই তোমার রব তোমাকে মনোনীত করেছেন এবং তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়ে দেন এবং তোমার উপরে তার নিয়ামত পূর্ণ করে দিয়েছেন এবং ইয়াকুব পরিবারের উপরেও, যেমন উহা পূর্ণ করে দিয়েছেন তোমার পিতৃপুরুষ ইব্রাহিম এবং ইসহাকের উপরে। নিশ্চয় তোমার রব সর্বাজ্ঞ কৌশলী। নিশ্চয়ই ইউসুফ এবং তার ভাইদের মধ্যে কতগুলি নিদর্শন রয়েছে প্রশ্নকারীদের জন্য। যখন তারা বলেছিল, নিশ্চয় ইউসুফ এবং তার ভাই বিনয়ামিন আমাদের চেয়ে আমাদের পিতার কাছে বেশি প্রিয়, অথচ আমরা একটি জামাত বা দল। নিশ্চয় আমাদের পিতা পরিষ্কার ভুলের মধ্যে রয়েছেন। তোমরা ইউসুফকে হত্যা করো অথবা কোনো জমিনে নিক্ষেপ করো, তাহলে তোমাদের উদ্দেশ্যে তোমাদের পিতার দৃষ্টি মুক্ত হয়ে যাবে এবং তোমরা তারপরে একটি ভালো জাতিতে পরিণত হবে। তাদের একজন বক্তা বলল, তোমরা ইউসুফকে হত্যা করো না, যদি করতে চাও তবে তাকে কোনো একটি পরিত্যক্ত কূপে নিক্ষেপ করো, কোনো ভ্রমণকারীরা ওখান থেকে তাকে তুলে নিয়ে যাবে। তারা বলল, হে আমাদের পিতা, আপনার কি হয়েছে যে আপনি ইউসুফের ব্যাপারে আমাদেরকে বিশ্বাস করছেন না, অথচ আমরা তার কল্যাণকামী। আগামীকাল তাকে আমাদের সাথে পাঠিয়ে দিন, উপভোগ করবে, খেলবে, নিশ্চয় আমরা তার হেফাজতকারী।
ইয়াকুব বললেন, নিশ্চয় আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছি যে তোমরা তাকে নিয়ে যাবে এবং আমি ভয় পাচ্ছি যে তোমরা তার থেকে অমনোযোগী থাকা অবস্থায় তাকে কোনো চিতাবাঘে খেয়ে ফেলবে। আমরা একটি বড় দল হওয়া সত্ত্বেও যদি তাকে বাঘে খায় তবে আমরা সবাই তো ক্ষতিগ্রস্ত হলাম। অতঃপর যখন তারা ইউসুফকে নিয়ে গেল এবং তারা একমত হল যে তারা তাকে অন্ধকূপের মধ্যে ফেলে দিবে, আল্লাহ বললেন, আমি ইউসুফকে জানিয়ে দিলাম, অবশ্যই কোনো একদিন তুমি তাদেরকে তাদের এই কর্মকাণ্ড সম্পর্কে খবর দিবে, অথচ তখন তারা তা বুঝতে পারবে না। তারা রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে বাবার কাছে উপস্থিত হলো। তারা বলল, হে পিতা, আমরা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম এবং ইউসুফকে আমাদের মাল আসবাবের কাছে রেখে গিয়েছিলাম। ইতিমধ্যে তাকে বাঘে খেয়ে ফেলেছে। আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্যবাদী।